এত সুন্দর জায়গা গাইজ, বলছেন টিকিট মাত্র দশ টাকা করিয়া নেছে, যা আমি কল্পনাও করতে পারি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রথমেই ঢুকে মুই দেখি অনেক বড় একটা তিমি মাছের কঙ্কাল। ওরে রে, কত বড় তিমি মাছের কঙ্কাল, জীবনে প্রথম দেখলাম তিমি মাছের কঙ্কাল, বুঝছেন। মুই হেরপরে চল গেছি হলো এই প্রাণী জাদুঘরের ভিতরে। আমি কিন্তু আগেই আপনাকে কইছিলাম একটা ভিডিওর মধ্যে যে চিড়িয়াখানার আপনি গলে গিয়ে আর একটা ভিডিও আছে, চিড়িয়াখানার ভিতরে একটা জাদুঘর আছে, সেই জাদুঘরের ভিডিও আমি আপনাকে দেখামু যে ভিতরে কি কি আছে। তো আইজ হইলো সেই ভিডিওটা লইয়া এলাম আপনাকে যে দেখেন প্রাণী জাদুঘরে কত সুন্দর প্রাণী দেখেন আছে এই জায়গা, হাঁস থেকে মুরগি থেকে শুরু কইরা সব রকম পশু পাখি, তাদের ডিম বাচ্চা সবকিছু নিয়ে এখানে এত সুন্দরভাবে সাজাই রাখা হইছে যা দেখতে অনেকই ভালো লাগতেছিল, বুঝছেন গাইস। মনে হইতেছিল যে সব সত্যি সত্যি, ওরে রে, যেদিকে তাকাই সেদিকে শুধু পশু আর পাখি, পাখি আর পশু, কোনো কিছুর কোনো বিকল্প নাই, বুঝছেন গাইস। দেখেন মনে হইতেছিল সব সত্যি সত্যি, এই কচ্ছপটা মনে হইতেছিল একেবারেই সত্যিকারই। চারপাশে হইলো পশু পাখি দিয়ে ভরা, আর মাঝখানে হইলো দেখেন এরকম এইগুলা সাজাই থুইয়া দিছে গন্ডারের চামড়া, এরপরে ছোট ছোট প্রাণী, আরো কত কিছু আছে, নাম হ্যাঁ পড়িয়ে শেষ করা যায় না। সাপ, ওই দেখেন বড় বড় সাপ, যা দেখে আমার অনেক ভয় করতেছিল, ইয়া কেম বাইহেরা থুইল, কোনো পচে না গলে না কিছু হয় না গাইজ, বুঝছেন কত সুন্দর দেখায়। আর সামুদ্রিক অনেক মাছ ছিল ওই জায়গা, যা দেখার পর আমার খুবই ভালো লাগছে। আর কি সব কিছু এই জায়গায় সাজাইয়ে রাখছে, আপনারা আসলে বেমালা কিছু দেখতে পারবেন, আপনাকে বেমালা ভালো লাগবে। আমারও কিন্তু বেমালা ভালো লাগতেছিল যে চিড়িয়াখানার ভিতরেও আবার এরকম একটা সুন্দর জাদুঘর করছে, প্রাণী জাদুঘর, যা অনেক সুন্দর লাগতেছিল। এখানে ইলিশ মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ, স্টারফিশ, আর কি আপনারা সব রকমের মাছ, পশু পাখি, জীবজন্তু, ছোট ছোট বাচ্চা দেখবেন এই জায়গায় সাজানো আছে। দেখলে কিন্তু সত্যি গাইস কিরকম জানি পরান্ডার ভিতরে ছাত ছাত করিয়া ওঠে যে হেরা কেমনে ইয়ে এরকম সাজাই সাজাইয়া থুইয়া দিছে বোতলের ভিতর বর্গিয়া বর্গিয়া, বুঝছেন। আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম। আবার ভাল্লুকের দেখেন এই একটা বাচ্চা, ছোট ছোট আর কি সব জীবজন্তু এই জায়গা ছোট ছোট এরকম একটা বাক্সর মধ্যে ছোট ছোট কৌটা হের মধ্যে আর কি থুইয়া দিছে আর কি। দেখে মনে হইতেছিল যে কিরকম একটা অবস্থা। হ্যাঁ, আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা অবশ্যই চিড়িয়াখানায় আসবেন এই জায়গায় কিন্তু আসতে ভুলবেন না। এরপরে এইটার পর আরো একটা ওই পাশে রুম আছে, বুঝছেন, সেই জায়গায় হইলো সব মাছ টাছ রেখে দিছে গাইস। এই দেখেন মুইও নাইয়া পড়ছি সেই মাছ টাছ দেখার লাগিয়া। এইখানে অনেক প্রজাতির মাছ আছে, আপনারা আসলে দেখতে পারবেন বেমালা প্রজাতির মাছ। আপনি এখন মুই ঘুরগে ঘুরগে মাছের একুরিয়াম সহ সব মাছ দেখাবো, চলেন। এই প্রথমেই চল গিয়ে হইলো পাঙ্গাস মাছের কাছে। এই হইলো সাদা পাঙ্গাস, আবার এই হইলো আবার কালা পাঙ্গাস, বুঝছেন? দুইটা হইল দুই রকমের পাঙ্গাস মাছ। এই মাছের নাম আমি জানি না গাইস, আপনারা কইয়া যাবেন এই মাছের নাম কি। আর এই মাছগুলো দেখেন একেবারে পানির সাথে মিশকে গেছে। এরপরও আপনাকে দেখানোর লাগে মুই কষ্ট করে একটু ভিডিও করছি। আর এই মাছটার নাম হইছে গাপ্পি মাছ, কিন্তু মাছটারে খুঁজ গিয়ে পাই না গাইস, মাছটা ছিল না আসলেই, বুঝছেন? খুঁজ গিয়ে পাবো কেন ভাই। কথা বলতে বলতে চল গিয়েছি এই হলো কুমির মাছের কাছে। এইটা হলো কুমির মাছ, এটা হইছে মোর ভাষায় কুমির মাছ, আপনাগো ভাষায় কিন্তু অন্য কিছু হবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই মাছটা জানেন যদি নাম। তো দেখেন গাইস, এই হলো সাদা সাদা মাছ, এটার মাছের নাম ওই জায়গায় লেখা আছে। আপনারা অবশ্যই নামগুলো পড়বেন আর দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই মাছটা মনে হয় মইরা গেছে গাইস, কোনো লড়াচড়া করতেছিল না, বুঝছেন? এই দেখেন, এই হলো আরেকটা প্রজাতির মাছ, আর কি অনেক সুন্দর করে হেরা সাজাই গুছাই রাখছে। এই হলো শার্ক, যারা শার্ক দেখবেন অবশ্যই এখানে চলে আসবেন। আর কি বিজ্ঞপ্তি দিতে আছে, এই হলো জেব্রা তেলাপুয়া, এর গায়ে আবার কিরম ডোরা ডোরা দেওয়া আছে, মনে হয় এর লেগে এর নাম জেব্রা তেলাপুয়া হইছে। এই হইছে সাদা মাগুর মাছ, দেখেন কত সুন্দর ভালো লাগতেছিল আর কি, অনেক ভালো লাগছে বেমালা। আপনারা অবশ্যই আসবেন আর দেখবেন, আপনাকেও ভালো লাগবে। ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন মোর চ্যানেলটা, বুঝছেন? অনেকে কিন্তু ভিডিও দেখেন একটু লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না, মোর অনেক কষ্ট লাগে গাইস। আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন মোর চ্যানেলটারে। তো গাইস কথা বলতে বলতে চলে গেছি, এখন দেখেন কোন মাছের কাছে কইতে পারেন, এই যে দেখেন এখন চলে গেছি টাইগার বার্ব। টাইগার বার্ব মাছ খুঁজ গিয়েই পাইনি, কোথায় গেছে জানি না, এখানে কোনো টাইগার বার্ব ছিল না আর কি, হেললে গিয়ে মুই দেখতে পাই নাই, আমনেগো দেখাইতে পারিনি, বুঝছেন গাইস। আর কি অনেক সুন্দর, আপনারা অবশ্যই আসবেন, আপনাকেও কিন্তু ভালো লাগবে। দেখেন তেলাপুয়া মাছ দুইবার, এই জেব্রা তেলাপিয়া আগে একবার দেখছি, এখন এই আর একবার চলে গিয়েছে সামনে। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর মোর লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।